প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সিটি ভয়েসের পক্ষ থেকে আমি এম ডি আর খান আপনাদের সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালো থাকা এবং সুস্থ থাকা একান্তভাবে কামনা করি। প্রিয় বন্ধুরা, রক্ত দিন জীবন বাঁচান, রক্ত দিন জীবন বাঁচান। কেন আপনি রক্ত দিবেন? পৃথিবীতে এখনো পর্যন্ত আর্টিফিশিয়ালভাবে বিজ্ঞানীরা রক্ত আবিষ্কার করতে পারেনি। এই জন্য রক্ত একটি অপরিহার্য উপাদান মানব জীবন বাঁচানোর জন্য। আপনি যখন একজন মুমূর্য মুমূর্ষ রোগীকে রক্ত দিয়ে জীবন বাঁচাবেন, এর থেকে বড় কোনো উপকার আর নেই এই পৃথিবীতে। অনেকগুলো উপকার রয়েছে, অনেকগুলো মানব সেবা রয়েছে, কিন্তু রক্ত দিয়ে জীবন বাঁচানোর মতো, রক্ত দিয়ে মানুষের বিপন্ন জীবনকে রক্ষা করার মতো এরকম মহৎ কাজ গুটি কয়েকটি রয়েছে। সো আপনাদের প্রতি আমার অনুরোধ রইল, আপনারা যারা সুস্থ সবল রক্ত দেওয়ার মতো উপযোগী, আপনারা অবশ্যই রক্ত দিবেন। আপনারা যদি রক্ত দিতে ইচ্ছুক থাকেন, আপনারা আমাকে জানাবেন। আমার যে কনফিডেন্স ব্লাড সেন্টার সিবিসি রয়েছে, সেই সিবিসির আপনি একজন মেম্বার হবেন। সে সাথে আমাদের বিশাল একটা টিম রয়েছে, সেই টিমের আপনি মেম্বার হয়ে যাবেন। মানব সেবায় নিজেকে নিয়োজিত রাখবেন। প্রিয় বন্ধুরা, আমি নিজেও পাঁচ থেকে ছয়বার রক্ত দিয়েছি। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও আরও মানুষের সেবা করতে পারি, রক্ত দিয়ে উপকার করতে পারি। একটি কথা মনে রাখবেন, আপনাকে রক্ত দিতে হলে আপনাকে অবশ্যই সুস্থ থাকতে হবে, সুস্থ সবল থাকতে হবে। আর ডাক্তারের কাছে কোনো বিষয় হাইড করবেন না। আপনার জটিল যদি কোনো অপারেশন করা হয় তাকে, শরীরে যদি কোনো ধরনের জটিল শরীরে যদি কোনো ধরনের জটিল রোগ থেকে থাকে, তাহলে আপনারা অবশ্যই ডাক্তারকে রক্ত দেওয়ার পূর্বে ওখানে অ্যানাউন্স করবেন। এতে আপনি যাকে রক্ত দিচ্ছেন তার জীবন যেন আপনার রক্তের মাধ্যমে আরও বিপন্ন না হয়, সেটি এনশিওর করা। আমার রক্তের গ্রুপ বি প্লাস। অনেকে বলে থাকে এটি গরুর রক্ত, it's okay, no problem. এটি একটি সহজলভ্য রক্ত। যাদের রক্তের গ্রুপ বি পজিটিভ তারা সহজেই রক্ত পায়। অন্যান্য গ্রুপগুলো যেমন রয়েছে সেগুলো অনেক দুষ্প্রাপ্য। এই ক্ষেত্রে রক্তদাতাকে আমাদেরকে খুঁজতে হয় হন্য হয়ে। অনেক সময় এই রক্তের গ্রুপের অভাবে অনেক রোগীর জীবন বিপন্ন হয়ে যায়। সো প্রিয় বন্ধুরা, আপনাদের প্রতি আমার অনুরোধ রইল, আপনারা আগেই আপনাদের রক্তের গ্রুপ জেনে নেবেন, সে সাথে নিজেকে রক্ত দেওয়ার মতো উপযোগী করে রাখবেন। I mean, ধূমপান করবেন না, মাদকাসক্ত থাকবেন না, অ্যান্ড আপনারা নিরোগ থাকার জন্য চেষ্টা করবেন।
এবং প্রতি চার মাস পর পর রক্ত দিবেন। সায়েন্স বলে, মেডিকেল সায়েন্স বলে রক্ত দিলে কোনো ক্ষতি হয় না, বরং এটি আপনার শরীরের আরও অনেক উপকার হয়। সো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, রক্ত দিয়ে মানুষের পাশে দাঁড়ান, মুমূর্ষ রোগীদের পাশে দাঁড়ান, একটি মহৎ কাজের সাথে নিজেকে নিয়োজিত রাখুন। এই প্রত্যাশা রেখে আমি এখানে বিদায় নিচ্ছি। আমি M D R Khan, City Voice, Dhaka. Bye bye, tata.